ইবলিস, খবিস, শয়তান ও নাস্তিক জিন ইনসান থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। গলত বুখারী মান্যকারী যারা, তাদের নামাজের ধরন যদি আমরা দেখি তাহলে দেখতে পাই নামাজের মাঝে তারা কথা বলতে পারে। কারণ গলত বুখারী আর তার শিষ্য যারা রয়েছে, তার ভক্ত যারা রয়েছে, তারা তাদের এই গলত হাদিস মতে নামাজের মাঝে কথা বলতে পারে। এগুলি তাদের এই ধর্মগ্রন্থগুলি শিক্ষা দেয়, আর এইগুলি যারা মানে তাদের অনেকেই মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি রয়েছে। আমরা মুসলিমরা কোরআনের 23 নম্বর সূরা আল মুমিনুন এর প্রথম তিনটি আয়াত যদি দেখি তাহলে আমরা বুঝতে পারি নামাজের ভিতরে আমরা কথা বলতে পারবো না। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কামিয়াব হওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন মুমিন হতে হবে। মুমিনরা সবাই সফলকাম হয়ে থাকে যারা নামাজে বিনম্র অবস্থায় দাঁড়ায়, অনাবশ্যক কথাবার্তা থেকে যারা নিজেদেরকে দূরে রাখে। তাহলে আমরা বুঝতে পারলাম নামাজের ভিতরে আমরা কোনো ধরনের কথা বলতে পারবো না। যদিও রেওয়ায়েতগুলি পড়লে আমরা বুঝতে পারি যারা এই হাদিস মেনে জীবন কাটায় তারা নামাজের ভিতরে কথা বলতে পারে। আমরা মুসলিমের অন্তত কোরআনের নির্দেশের বাহিরে কারোর কোনো নির্দেশ মেনে জীবন কাটাতে পারি না। কারণ যদি আমরা কোরআনের বিরুদ্ধে কোনো গ্রন্থের হুকুম মেনে চলি তাহলে আমাদের কোরআন মানা অন্তত হবে না।